বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকে ইতিহাসের স্টুডেন্ট হয়েও মুঘল সম্রাটদের কে কার বাবা, কে কার ছেলে মনে রাখতে পারে না, আর অন্যান্য ডিপার্টমেন্টের স্টুডেন্টরা তো পারেই না। তাদের জন্য সব থেকে সহজে মুঘল সম্রাটদের নাম মনে রাখার টেকনিক নিয়ে আসলাম। বাবার হইল একবার জ্বর, সারিল ওষুধে। এখন আমাদের প্রত্যেকেরই বাবা থাকে। বাবার থেকে বাবর, হইল থেকে হুমায়ুন, একবার থেকে আকবর, জ্বর থেকে জাহাঙ্গীর, সারিল থেকে শাহজাহান এবং ওষুধি থেকে আওরঙ্গজেব।